لبيك اللهم لبيك.
لبيك اللهم لبيك.
মুসলিম উম্মার ঐক্য ভ্রাতৃত্বের মহাসম্মেলন হজ। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মুসলিমরা হজ ব্রত পালনের লক্ষ্যে পবিত্র মক্কায় সমবেত হয়েছেন। মহান আল্লাহর সন্তুষ্টিকল্পে এক জোড়া সাদা কাপড় গায়ে জড়িয়ে হজের বিধানগুলো পালন করেন। ভোগবিলাসের সব উপকরণ পরিত্যাগ করে অতি সাধারণভাবে তারা মহান আল্লাহর নির্দেশ পালনে ব্রতী হন। এখানে ধনী দরিদ্র, সাদা কালো কিংবা উঁচু নিচুর কোনো ভেদাভেদ নেই। সব মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে লাব্বাইক ধ্বনিতে মুখর করে তোলেন মক্কার অলিগলি প্রান্তর। দিকে দিকে ছড়িয়ে দেন ভ্রাতৃত্বের অমোঘ বার্তা। মুসলিম উম্মার ঐক্যের প্রতীক পবিত্র কাবাঘরের চারপাশে এক আল্লাহর জয়গান করেন হাজিরা। জান্নাতি পাথর হাজরে আসওয়াদ চুম্বন করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতিধন্য মাকামে ইব্রাহিমের কাছে নামাজ পড়ে আল্লাহর নৈকট্য অর্জন করেন। হযরত হাজেরা আলাইহিসসালামের অপূর্ব ত্যাগের কথা স্মরণ করতে সাফা মারওয়া পর্বতে সাই করেন। সম্মিলিত লাব্বাইক ধ্বনি তুলতে তুলতে ছুটে যান মিনা প্রান্তরে। সেখানে 9 জিলহজ ফজর পর্যন্ত অপেক্ষা করে ছুটে যান আরাফাতের প্রান্তরে। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের প্রধান কাজ। লাখ লাখ হাজি আরাফাতের ময়দানে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করতে থাকেন। জোহরের সময় ময়দানের মসজিদে নামিরা থেকে সমবেত হাজিদের উদ্দেশ্যে খুতবা পেশ করেন ইমাম সাহেব। মুসলিম উম্মার কল্যাণ ও বিশ্বশান্তি কামনায় আল্লাহর কাছে মোনাজাত করেন। এরপর মুজদালিফা ও কুরবানি পর্ব সেরে আবার কাবাঘরের উদ্দেশ্যে যাত্রা করেন হাজিরা। মাঝখানে শয়তানের উপর প্রতীকী পাথর নিক্ষেপ করে গুনাহমুক্তির শপথ নেন। হজের অতি সাধারণ এই আনুষ্ঠানিকতা আমাদের বৈষম্যহীন সমাজ গড়ার শিক্ষা দেয়। গোত্র বর্ণের ঊর্ধ্বে উঠে সরল জীবনযাপনের সবক দেয়। এই আরাফাতের ময়দানে জীবন সায়াহ্নে 1 লাখ সাহাবীর সামনে দাঁড়িয়ে বিশ্বনবী ও শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জয়গান গেয়েছিলেন, ইসলামের পূর্ণতার ঘোষণা দিয়েছিলেন এবং সমাজের সব ধরনের অনাচার নিষিদ্ধ করেছিলেন। খুনোখুনি, বৈষম্য, সুদ, ঘুষ ও জাহিলি যুগের সব মন্দ প্রথা বন্ধ করে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়েছিলেন। নারীর অধিকার বাস্তবায়নও জোর দিয়েছিলেন। বিশেষ করে মুসলিম ভ্রাতৃত্বের ডাক দিয়ে তিনি বলেছিলেন, হে লোক সকল, জেনে রেখো তোমাদের রব একজন এবং তোমাদের পিতাও একজন। জেনে রেখো অনারবের উপর আরবের শ্রেষ্ঠত্ব নেই এবং আরবের উপরও অনারবের শ্রেষ্ঠত্ব নেই। কালোর উপর সাদার এবং সাদার উপর কালোরও শ্রেষ্ঠত্ব নেই। মর্যাদা ও শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি তাকওয়া ও আল্লাহ ভীতি। আল্লাহ তাআলা আমাদের সবার হজ কবুল করুন, আমিন।